বড় সাহেবের ঘরে সাহেব এবার প্রশ্ন করেন, মিটিং শুরু হবে কেমন করে? দরজা জানলা বন্ধ সবই, এয়ার কন্ডিশন ঘরে, সবার নজর এড়িয়ে মাছি মিটিংয়ে ঢুকলো কি করে? সাহেব বেজায় রেগে গিয়ে শুধায় দারোয়ান কর্মীকে, কেমন করে ঢুকলো মাছি মিটিং ঘরে কোন পাকে? কাঁচুমাচু স্বরে দারোয়ান বলে, ছিলেন তো আমি পাহারায়, বুঝতে তো পারছি না সাহেব কখন এড়িয়ে সে গলে যায়। মাছি আপন মনে উড়ে বসে সাহেবের নাকে গালে কপালে, চকিতে সে উড়ে পালায় ধরতে তাকে দুহাত বাড়ালে। সাহেব যেই শুরু করেন মিটিং নিতে সেরে, সব পণ্ড করে অমনি মাছি ভোঁ ভোঁ করে আসে তেরে। কাজের সময় নষ্ট হয়ে যায় অনেক সময় ধরে, আপন খেয়ালে সে উড়ে বেড়ায় কাউকে না সে ডরে। কাজের দিনে মিটিং হবে না শুধু একটি মাছির তরে। মিটিং শুরু করে সাহেব শুধায়, মাছি মারা হবে কেমন করে? হঠাৎ মাছি ক্লান্ত হয়ে সাহেবের ঘাড়ে বসে, সাহেব ঘাড়ে এক চাটি মারে বেজায় জোরে কষে। নিজের ঘাড়ে নিজে চাটি মেরে সাহেব কুপোকাত, উড়ে উড়ে মাছি ভেলকি দেখায় করে শুধু বাজিমাত। মিটিং না করে টেবিল ছেড়ে সাহেব গটগটিয়ে চলে, দরজা জানলা খুলে দিতে সাহেব তখন বলে। সাহেব এবার আদেশ করেন কর্মীদের সব ডেকে, শাস্তি পেতে হবে সবারই যদি অফিসে কখনো আর মাছি ঢোকে।
আমি ডাক্তার দেখাতে বাড়ি বাড়ি এসেছি, করে দাও।